মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিবারিক ক্ষেত্রে অস্থিরতা জন্য কাজকর্মে ঢিলেমি বা অলসতা বজায় থাকবে। কর্মক্ষেত্রে কুচাল এড়িয়ে চলুন। অতি ক্রোধ বিড়ম্বনা আনতে পারে। নতুন কর্মপ্রাপ্তি ও মানসিক শান্তি। উপার্জন বাড়বে। বিদ্যায় শুভ। বাইশ, সতেরো, ষোলো ভালো, রং লাল। কেমন যাবে সপ্তাহটি বৃষ রাশির জাতক বা জাতিকা? অপরকে বিদ্রুপ ও বিদ্বেষণ ভাবের জন্য অপদস্থ ও লাঞ্ছিত হতে পারেন। গুরুজনদের সঙ্গে মতবিরোধ ও সম্পত্তি প্রকৃতি প্রাপ্তিতে বাধা। কাজকর্মে উন্নতি হবে। আর্থিক উন্নতির সংযোগ আছে। গবেষণায় ও উচ্চশিক্ষায় শুভ। আঠেরো, সতেরো, ষোলো ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অলস্য বা উদাসীনতার জন্য ভাগ্য উন্নতিতে সুবর্ণ সুযোগ হাতছাড়া হতে পারে। অর্থাৎ অলস্য ভাব থাকলে ভাগ্য উন্নতিতে হাতছাড়া হতে পারে। কথাবার্তায় সংযম রাখার অভাবে ওপরওয়ালার সঙ্গে মতবিরোধ হতে পারে, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ হতে পারে। সমুচিত সুচিকিৎসায় স্বাস্থ্য উন্নতি ও মানসিক বল বৃদ্ধি হবে। বিদ্যায় শুভ, শত্রু কিন্তু এ সপ্তাহে বাড়বে। কুড়ি, উনিশ, আঠেরো ভালো, রং সাদা। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ? নামী সংস্থায় কাজের সুযোগ পেতে পারেন। সংরক্ষণের অভাবে মূল্যবান দ্রব্য চুরি হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার আশঙ্কা। পেশাগত কর্মে সপ্তাহে মধ্যভাগে উন্নতি। স্বাস্থ্য মোটামুটি, মানসিক উত্তেজনা বৃদ্ধি হতে পারে। কুড়ি, একুশ, বাইশ ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ? বন্ধুর সম্মান রক্ষাতে পারিবারিক ক্ষেত্রে বিড়ম্বনা বৃদ্ধি ও অশান্তির যোগ। প্রতিবেশীর সঙ্গে পাঁচিল বা সীমানা মাপামাপি নিয়ে বিবাদের আশঙ্কা। নতুন কাজকর্মে বাধা আসতে পারে। বিদ্যায় শিক্ষায় শুভ, স্বাস্থ্য উন্নতিতে যত্ন নিন। আঠেরো, সতেরো, বাইশ ভালো, রং সবুজ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
স্বদেশি বা বিদেশি বহুজাতিক সংস্থায় চাকরির সুখবর পেতে পারেন। সামাজিক বৃত্তি ও শত্রুপক্ষের মোকাবিলায় আইনি ব্যবস্থা গ্রহণের সাফল্য। পারিবারিক ক্ষেত্রে অশান্তি বাড়বে। আয় ব্যয়ে সমান সমান থাকবে। আঠেরো, সতেরো, ষোলো ভালো, রং কালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ? বৃত্তিগত প্রশিক্ষণে চমকপ্রদ সাফল্য, সেই সূত্রে কর্মপ্রাপ্তির যোগ। সাংগঠনিক কর্মীদের সাফল্য। নিকটজনের ব্যবহারে মানসিক আঘাত, প্রেমে মনকষ্ট। আর্থিক দিক এক প্রকার থাকবে, স্বাস্থ্য ভোগাবে। আঠেরো, উনিশ, কুড়ি ভালো, রং সবুজ। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রযুক্তিবিদ্যায় অধ্যাপনায় বিশেষ সাফল্য ও প্রতিভার স্বীকৃতি লাভ। বাস্তুবিদদের শুভ সময়। অহংকারী আচরণের জন্য অপদস্থ হতে পারেন। চর্মরোগ ও মেরুদণ্ড ও নার্ভের সমস্যায় কষ্ট পেতে পারেন। কুড়ি, একুশ, বাইশ ভালো, রং সাদা। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিবারের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় বৈশ্বরিক কাজকর্মগুলি করে ফেলুন। কঠিন হয়েও জ্যেষ্ঠ সন্তানের দায়িত্ব পালন করতে হতে পারে। ব্যবসা ও পেশায় ক্রম উন্নতির যোগ। আর্থিক ও বিদ্যার ক্ষেত্রে শুভ। ষোলো, সতেরো, বাইশ ভালো, রং লাল। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিদ্যার্থীদের বিশেষ সম্মান প্রাপ্তির যোগ। লক্ষ্য স্থির রেখে কর্ম পরিকল্পনা অনুসারে এগিয়ে চলুন। শত্রুরা ব্যর্থ হবে। পেশায় অগ্রগতির অভাব। আর্থিক উন্নতি আশানুরূপ। স্বাস্থ্যহানি ও রক্তপাত যোগ থাকায় সাবধান সাবধান অবলম্বন করুন। ষোলো, সতেরো, আঠেরো ভালো, রং লাল। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কর্ম ও ব্যবসায়িক সূত্রে সন্তানের গবেষণায় সাফল্য ও সুনাম।
মৌলিক চিন্তা ও গবেষণায় চমকপ্রদ ফল ও স্বীকৃতি লাভ। কর্মক্ষেত্রে ওপরওয়ালার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। মায়ের স্বাস্থ্য ভোগাতে পারে। অর্থবল অটুট থাকবে। কুড়ি উনিশ আঠেরো ভালো, রং সাদা। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিদেশি প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। বিজ্ঞান ও গবেষণায় বিশেষ শুভ। ব্যবসা ও পেশায় ক্রম উন্নতি। মানসিক অস্থিরতা থাকবে। পারিবারিক ক্ষেত্রে অশান্তি ও মনোকষ্ট। অধ্যয়ন ও অধ্যাপনায় বাধা আসতে পারে। কুড়ি একুশ বাইশ কুড়ি একুশ বাইশ ভালো, রং সবুজ। ভাগ্য এ সপ্তাহে ভালো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং বন্ধুবান্ধব পরিবারে শেয়ার করুন। আজকে এটুকু।